তো আমরা সবাই আছি, তা হচ্ছে দেশ সংস্কারের কাজেই আমরা এগুলো করতেছি, কারণ আমরা যেহেতু পুরাতনকে ভুলে নতুন কিছু করতে যাচ্ছি, তাই হচ্ছে পুরাতন ভুলে তো আমাদের আগাই যেতে হবে। আমরা তো নতুন জেনারেশন, পরবর্তী জেনারেশন আসবে, আমরা কি করছি যে দুর্নীতি মুছছি এবং চারপাশ থেকে ময়লা আবর্জনা দূর করতেছি, আর এটার উপলক্ষে হচ্ছে আমরা নতুন করে সাজাচ্ছি।
আমাদের যে লালমনিরহাট জেলা, তার মধ্যে আদিতমারী উপজেলাতে একজন শহীদ আছে, শহীদ মিরাজ। তার স্মৃতিচারণে এখানে কিছু লেখালেখি করা হবে, তো সেজন্য আমরা এখানে আসছি।
আমরা হচ্ছে এতদিন যে কোটা আন্দোলন করছি, তারপর আমাদের যে ভাই বোনেরা শহীদ হয়েছে তাদের স্মরণে আমাদের এই যে স্বাধীন দেশের যে সংস্কারটা আমরা দেওয়ালে এগুলো আর্ট করে এগুলো আমরা মানে তুলে ধরতে চাচ্ছি। আমাদের এই স্বাধীন দেশের ভাষা এগুলো আমরা পরিষ্কার করে এত সুন্দর করে আর্ট করব যাতে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে।
বৈষম্য ছাত্র আন্দোলন, আমরা এখানে আসছি দেশটাকে সংস্কার করার জন্য, আমাদের দেশ যেন সুন্দর হয়, আমাদের শহীদ ভাই যারা হচ্ছে জীবন দিয়েছেন তাদের যেন নামগুলো লিপিবদ্ধ করা হয়, তাদের নাম যেন স্বর্ণাক্ষরে লেখা থাকে।
এখানে মূলত এই যে যারা শহীদ হয়েছে তাদেরকে নিয়ে হচ্ছে কিছু লেখা হবে, প্লাস দেশপ্রেম থেকে যেগুলো হচ্ছে আমাদের মানে ইয়া হয় সেগুলো হচ্ছে আমরা চেষ্টা করবো এখানে ফুটায় তোলার জন্য। আর এই যে আমাদের মহিষখোচার একজন শহীদ হয়েছে, আমাদের আদিতমারীর প্রথম যে শহীদ আর কি, তাকে নিয়েও আমরা কিছু লেখার চেষ্টা করব। এই সব মিলাই এই যে আমরা এখানে পিছনে দেখতে পাচ্ছেন সবাই কাজে ব্যস্ত, আমরা সবাই মিলে আর কি কাজ করব। এটা হচ্ছে কোনো সংগঠন বা কারোর সাথে আমরা জড়িত না, আমরা ছাত্ররা ছাত্ররাই
আসছি যাতে আমাদের শহীদ ভাই যারা ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের কিছু স্মৃতি রাখার জন্য। সারা দেশেই হচ্ছে সবাই সব স্কুল কলেজের দেওয়ালগুলোতে এটা একটা ইতিহাস হয়ে থাকবে।
সারা দেশের ন্যায় আদিতমারী উপজেলার সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন দেয়ালে গ্রাফিতি মাধ্যমে নতুনভাবে সাজাতে ব্যস্ত এবং শিক্ষার্থীরা ইতিমধ্যেই অনেক গ্রাফিতি আর্ট করে ফেলেছে এবং এটাকে নতুনভাবে রূপ দিতে এবং সৌন্দর্য মণ্ডিত করার জন্য তারা ব্যস্ত হয়ে আছে।
আসলে আজকে আমরা শিক্ষার্থীরা আদিতমারী কান্দেশ্বর বর্মন মাধ্যমিক বালিকা বিদ্যালয় কলেজ এবং আদিতমারী টেলিফোন এক্সচেঞ্জ এই দুই ওয়ালে, অর্থাৎ প্রতিষ্ঠানের এই দুই প্রতিষ্ঠানের সরকারি ওয়ালে এবং হচ্ছে প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক ওয়ালে আমরা আমাদের গ্রাফিতি এবং হচ্ছে কিছু লেখা আমরা এখানে প্রদর্শন করতে যাচ্ছি। তো সেজন্য আমাদের এখন পর্যন্ত আমরা দেয়ালে রং করতেছি, রং সম্পূর্ণ হয়ে গেলে যখন দেয়ালে রং শক্ত হয়ে যাবে তারপর আমরা এখানে বিভিন্ন ধরনের আর্ট করব ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আমাদের শুধু এই কার্যক্রমটাই না, সারা বাংলাদেশের মতো আমাদের এখানকার শিক্ষার্থীরাও আমরা নানা রকম পদক্ষেপ গ্রহণ করতেছি এবং নানা পরিকল্পনা করতেছি যেন আমাদের দেশকে সুন্দরভাবে উপস্থাপন করা যায়, হ্যাঁ, সবাই যেন দেখতে পারে, প্রতিটা জেলার মতো আমাদের জেলা এবং আমাদের উপজেলাও যেন পিছিয়ে না থাকে, সেজন্য আমরা একই লক্ষ্যে কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ এবং আমাদের এই কাজ অব্যাহত থাকবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মজিদুল ইসলাম। আমি লালমনিরহাট সরকারি কলেজে পড়াশোনা করতেছি। আমাদের প্রত্যেক স্টুডেন্টের আমাদের দায়িত্ব কর্তব্য আছে আমাদের দেশ গড়ার রক্ষায় আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং ভালো কিছু করার উদ্দেশ্যেই আমাদেরকে কাজ করতে হবে, দেশটাকে সুন্দরভাবে সাজাতে হবে, আমাদের এটা প্রত্যেকেরই দায়িত্ব। সেহেতু আমাদের আদিতমারীতে প্রত্যেক ছাত্রছাত্রী, বোন ভাই বোন সবাই কিন্তু এই কাজে উৎসাহিত হচ্ছেন এবং নিজেরাই স্বেচ্ছায় এই দায়িত্ব পালন করছেন। আমি আশা রাখি আমাদের প্রত্যেকেরই এরকম মনোভাব যদি থাকে তাহলে আমরা সবাই একটা সুন্দর দেশ দিতে পারবো।
আমি মোহাম্মদ মাসুম রহমান, ঢাকা বাংলা কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অধ্যয়নরত আছি। আদিতমারী উপজেলা বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকের এই কর্মসূচি গ্রাফিতি ও আলপনা অঙ্কন। স্বাধীন বাংলাদেশে মানুষ আলপনা এবং সংস্কার করতে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। আমরা তার ন্যায় এই আলপনা এবং গ্রাফিতি অঙ্কনের পদক্ষেপ নিয়েছি এবং তা সফলভাবে সম্পূর্ণ করবো ইনশাল্লাহ।